জোড়া জোড়া ভ্রু, এবং নাকটা ছিল খাড়া নাক, এবং নাকের নিচেই ছিল সরু সরু চিকন গোঁফ। দাড়িগুলো ছিল চাপ দাড়ি, দাঁতগুলো ছিল সাদা চকচকে, যেন মণিমুক্তার মতো। চেহারাটা ছিল দুধে আলতা দিলে যেমন, দুধে আলতা গায়ের বর্ণের, এমন বর্ণের রাসূল। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর দিয়ে ভালোবাসি। যে রাসূল দুনিয়াতে আসছেন সারা পৃথিবীর জন্য রহমত হয়ে। 21 নম্বর সূরা, সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলেন, 21 নম্বর সূরা, 21 নম্বর সূরার 107 নম্বর আয়াত, 21 নম্বর সূরার 107 নম্বর আয়াত আল্লাহ বলছেন,
وما أرسلناك إلا رحمة للعالمين.
We sent you not but as a mercy for all creation. হে মুহাম্মদ, আপনাকে আমি প্রেরণ করেছি সারা পৃথিবীর জন্য রহমত হিসেবে। সুবহানাল্লাহ। এই জগতে একজন মানুষকে কেন্দ্র করে এত আয়োজন, এত আয়োজন, মশা আর মাছি যার শরীরে বসা নিষেধ ছিল, যিনি থুতু মোবারক লাগাই দিলে বিষাক্ত সাপের বিষ পর্যন্ত চলে যায়, যিনি রাস্তা দিয়ে হাঁটার সময় আসমান থেকে মেঘমালাগুলো তাকে ছায়া দেয়, চোখ দ্বারা আমরা ওনাকে দেখি নাই। এই জন্য কবি বলেন,
हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है।
আঁখ, চোখ দ্বারা দেখি নাই, মাগার উনকি তাসউইর, উনার একটি অবয়ব, সিনে মে, আমাদের দিলের মধ্যে, মওজুদ হ্যায়, বিদ্যমান আছে, ঠিক কিনা বলেন? রাসূলকে দেখি নাই, রাসূলের একটি অবয়ব অন্তরের মধ্যে লালন করা। তো রাসূলের ভালোবাসা অন্তরে থাকা, এটা ইমানের শর্ত। ইমান। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোনো একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তার সন্তান থেকে, তার পিতা থেকে, সমস্ত মানুষ থেকে আমি নবীর অন্তরে, আমি নবীর মহব্বতটা তার অন্তরে বেশি না হবে।
নবীর মহব্বত সন্তানের চেয়েও বেশি, নবীর মহব্বত পিতার চেয়েও, পিতার ভালোবাসার চেয়েও বেশি, নবীর মহব্বত বিবি স্ত্রীর মহব্বতের চেয়েও বেশি অন্তরে থাকবে। এজন্য বিবি চায় দাড়ি ছেঁচে ফেলো, ক্লিন শেভ করো, বিবির খুশির জন্য দাড়ি রাখলাম না, আল্লাহ রাসূলের কলিজার মধ্যে পোস্ট লাগাই দিলাম, লম্বা রাখতে বলি নাই, যতটুকু পরিমাণ এক মুষ্টি রাখেন না, অন্তত দাড়িটা রাখলে নবীর মহাব্বত, নবীর ভালোবাসাটা প্রমাণ পায়, ঠিক কিনা? মুখে যতই বলি। এজন্য বিবি যদি নিষেধ করে শরীয়তের কোনো আইন মানার ব্যাপারে, শরীয়তের কোনো বিধি নিষেধ, শরীয়তের কোনো বিষয়, কোরবানি যদি নিষেধ করে, হজ যদি নিষেধ করে, দাড়ির বিষয় যদি নিষেধ করে, সলাতের বিষয় যদি নিষেধ করে, ওই স্ত্রী ঘরে রাখা জায়েজ হবে না। ওই স্ত্রী ঘরে রাখা কি হবে না? জায়েজ হবে না। তাহলে সকল মানুষের চেয়ে নবীর মহাব্বতটাকে অন্তরে বেশি রাখতে হবে। প্রিয় হাজিরিন, যেই নবীকে সৃষ্টি করছেন সারা পৃথিবীর জন্য রহমত হিসেবে, His mercy was not only for the Muslims but also for all creatures. শুধু মুসলমানের জন্য নয়, তার এই ক্ষমা, তার এই দয়া সকল জগতের জন্য, সকল সৃষ্টির জন্য তার রহমত।
আমরা নবীর মোহাব্বতকে সবার চেয়ে, সকল সৃষ্টির চেয়ে বেশি অন্তরে লালন করব। তো যেই নবী এত মর্যাদার অধিকারী, সকল নবীদের সর্দার, তিনি মক্কায় জন্মগ্রহণ করছেন। মক্কায় জন্মগ্রহণ করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বেশি দিন থাকতে পারেন নাই। মক্কায় বেশি দিন ওনার ঠাঁই হয় নাই। যখন মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করতে লাগলেন, দেখা গেল গুটি কয়েক লোক ইসলাম কবুল করেছে, বেশিরভাগ মানুষই এই রহমতের নবীকে হত্যা করার জন্য, মেরে ফেলার জন্য, বন্দী করার জন্য উঠে পড়ে লেগেছিল। অবশেষে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ, মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। হিজরতের সংক্ষিপ্ত কাহিনী আর আশুরার সংক্ষিপ্ত কাহিনী আজকে আলোচনার বিষয়। তো রাসূল হিজরত করবেন, মক্কা থেকে মদিনার দূরত্ব 450 কিলোমিটার। কত কিলোমিটার? 450। 450 কিলোমিটার জায়গা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ পাড়ি দিয়েছেন 490 কিলোমিটার। তাহলে 450 কিলোমিটারের পথ তিনি হাঁটছেন কতটুকু? 490। কত কিলোমিটার বেশি? 40। কত কিলোমিটার বেশি? এখন প্রশ্ন জাগতেই পারে যে হুজুর, মক্কা থেকে মদিনার দূরত্ব যদি 450 হয়, হুজুর কেন 490, 40 কিলোমিটার কেন বেশি হাঁটছেন? কৌশলগতভাবে। কেননা যখন মক্কার আবু জেহেল এবং উতবা সাইবা এরা যখন ঘোষণা দিয়ে দিল যে তোমরা মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অথবা মৃত যেরকমই এনে দিতে পারো, 100 উট, 100 উট তোমাদেরকে কি দেওয়া হবে? পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কারের আশায় চতুর্দিকে সবাই ছড়িয়ে ছিটিয়ে গেল। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধের কৌশলের মতো কৌশল অবলম্বন করে মক্কা থেকে ইয়েমেনের পথের দিকে উল্টো দিকে 9 কিলোমিটার, 9 কিলোমিটার দক্ষিণে চলে গেলেন। এই 9 কিলোমিটার দক্ষিণে কাফিররা কখনো চিন্তাও করে নাই যে মোহাম্মদ ওই দিকে যেতে পারে।
দেখা গেল 9 কিলোমিটার দক্ষিণে গিয়ে তিনি 2500 ফিট, 2500 ফিট একটি পাহাড় সাওর পর্বতে উঠলেন এবং সেখানে ছোট্ট একটা গুহা রয়েছে, গারে সাওর। এই সাওর পর্বতের মধ্যে তিনি অবস্থান করলেন 3 দিন। বলেন কয়দিন? 3 দিন। মাসটি ছিল সফর মাস। এখন তো মুহররম, পরের মাস কি? সফর। সফর মাস। এই সফর মাসের 26 তারিখ বৃহস্পতিবার, 26 তারিখ বৃহস্পতিবার দুপুর বেলায় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। বলতেছেন, আমরা যে কোনো সময় হিজরত করতে পারি, এই কথা বললেন। এবং বিকেল বেলায় গোপনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন। দুপুর বেলায় বললেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বিকেল বেলায় বললেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। দেখা গেল সন্ধ্যা হয়ে গেল, কাফিররা একটু আন্দাজ করতে পারলো, চতুর্দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িকে ঘেরাও করে ফেললো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনার ঘরের মধ্যে তিনার চাদরটা গায়ে জড়িয়ে শুয়ে থাকতে বললেন। কেন বলেছেন? কেননা তখনও মক্কাবাসী কাট্টা কাফেররা পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মহব্বত করত, এত ভালো জানতো, এত বিশ্বাস করত, নিজেদের সম্পদগুলো আমানত রেখে যেত। এই আমানতের সম্পদগুলো ফিরিয়ে দেওয়ার জন্য, লোকদেরকে সকাল হলে বুঝিয়ে দেওয়ার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে গেলেন যে, হে আলী, যদি আমি চলে যাই তাহলে মানুষ বলবে মানুষের আমানতের সম্পদগুলো নিয়ে আমি ভেগে গেছি, মানুষের আমানতগুলো বুঝাই দিতে হবে, এজন্য তুমি আমার ঘরে থাকবা। আর কাফিররা যদি দেখে আমি শোয়ার মধ্যে আছি তাহলে তারা কালক্ষেপণ করবে, একটু দেরি করবে, আমাকে এত তাড়াতাড়ি খুঁজবে না, সেই পর্যন্ত আমি আমার নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারবো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মেয়ে আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাতুন নিতাকাইন যাকে বলা হয়, দুই কোমরবন্দের অধিকারী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে আব্দুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনকে বলে গেলেন কোথায় যাবেন। কেননা বিষয়টা এমন না আমরা পথ দিছি চৌমুহনের দিকে, পথে বিপদ হইলে এদিকে যেতে পারে সেদিকে যেতে পারে, কোন দিকে যেতে পারে ঠিক নাই। কিন্তু রাসূল কোথায় যাবেন? 9 কিলোমিটার দূরে সাওর পর্বতে যাবেন, এটা রাসূল আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে নিলেন। সুবহানাল্লাহ।
আমরা হলে হতিক্কা একটা জায়গায় ঢুকি যাবো, এটা না। না হয় আসমা বিনতে আবু বকর এবং আব্দুল্লাহ ইবনে আবু বকর কিভাবে জানতে পারলেন যে রাসূল এখানে আছেন, এখানে খাবার দিয়ে আসতে হবে, মক্কার খবরগুলো নিতে হবে? প্রিয় হাজিরিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে রইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুয়ে রইলেন, এমন সময় কাফেররা বাহির থেকে পাহারা দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিন থেকে, সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত, সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমি সেদিন কাফিরদের সামনে একটা পর্দা দিয়ে দিলাম, পিছনে আরেকটা পর্দা দিয়ে দিলাম, তাদেরকে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করে দিলাম, অতঃপর তারা কিছুই দেখতে পায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি বালু নিয়ে সূরা ইয়াসিন থেকে পড়ে ফু দিয়ে যখন এই বালুগুলো ছেড়ে দিলেন, কাফিরদের চোখে চোখে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছাইয়া দিলেন। সুবহানাল্লাহ। সহযোগিতা। যখন তিনি পথ দিলেন, দিনটি ছিল জুমাবার রাত, বৃহস্পতিবার দুপুর বেলায় বলছেন আবু বকরকে, সন্ধ্যা বেলায় বলছেন, বিকেল বেলায় বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাহলে সূর্য যখন উঠে যায় মাগরিবের সময়, তখনই তো জুমাবার শুরু হয়ে যায়, জুমাবার শুরু। এই জুমাবার রাত্রে তিনি যখন রওনা দিলেন, 9 কিলোমিটার দক্ষিণে গিয়ে সাওর পর্বতে উঠলেন। সেখানে ছিলেন 26, 27, 28 এবং 29। 26 তারিখের পরামর্শ, 27, 28 এবং 29শে সফর, এই 3 দিন তিনি গুহার মধ্যে ছিলেন। এই 3 দিন গুহার মধ্যে থাকা অবস্থায় আসমা বিনতে আবু বকর এবং আব্দুল্লাহ ইবনে আবু বকর এই দুইজন খাবার দাবার এবং খোঁজ খবর সংবাদ দেওয়া নেওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহযোগিতা করলেন। এই 3 দিন, 27, 28, 29শে সফর, সফর মাস। এবং এই 3 দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি আয়াত নাজিল হলো, পবিত্র কোরআনের 9 নম্বর সূরার 40 নম্বর আয়াত। তাহলে সাওর পর্বতের মধ্যে, সাওর গুহার ভিতরে 9 নম্বর সূরার 40 নম্বর আয়াত নাজিল হইছে। 9 নম্বর সূরার নাম কি? সূরাতুত তাওবা। সূরাতুত তাওবা। এই সূরার মধ্যে 129টি আয়াত আছে, 129টি আয়াত। এবং এই সূরার আরেকটা নাম হলো বারাআত, মানে কাফেরদের সাথে কোনো সম্পর্ক নাই।
প্রিয় হাজিরিন, তাহলে সাওর পর্বতের মধ্যে যে আয়াতটা নাজিল হয়েছে, আমরা সে আয়াতটার একটু অর্থ দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখনো কিন্তু হিজরত শুরু হয়েছে, কিন্তু 9 কিলোমিটার উল্টা দিকে গেছেন, এখনো মূল হিজরত শুরু হয় না। মূল হিজরত কি শুরু হয় না। এ সময় একটা আয়াত নাজিল হয়েছে। এই আয়াতটা নিয়ে আজকে আমরা একটু গবেষণা করব। এই আয়াতটার মধ্যে কি আছে একটু গবেষণা করব। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه.